বড়জোর তিনটা ডিম দিলে ওরা একটা কিন্তু ফেলে দেয় বা বাচ্চা ওঠে না, ভালো করে তা দিতে পারে না, কারণ তাদের শরীর ছোট হয়। এখানে আমি দেখতেছি চারটা কবুতরকে নাকি মানুষ করেছে এই একটা কবুতর, বন বিড়াল বা গাড়া বলি অনেকে, সেটা কিন্তু আক্রমণ করেছিল, অনেকগুলো কবুতর কিন্তু নষ্ট করে ফেলেছিল। বুঝতে পারছি। এটাও কি তিনটা ডিম দিছিলা? তিনটা দিছিলা। আর চারটা ডিম আছে কোন কবুতরের নিচে? হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনাদের আজকে নিয়ে আসলাম একটি গ্রামে যেখানে প্রতিটা বাড়িতেই কবুতর পালন করা হয়। আমি প্রতিটা বাড়িতে আজকে যাব এবং তাদের ঘরগুলো কেমন হয়, তারা কি কি জাতের কবুতর পালন করে, কি খেতে দেয় কবুতরকে, সেগুলো আপনাদের দেখাবো। এই যে এটি কিন্তু একটা খামার, সামনে যে বস্তা দেখতেছেন আপনারা, এটা কিন্তু তাদের শীতে যেন বাতাস বা কোনো ধরনের কুয়াশা ভিতর প্রবেশ করতে না পারে এর জন্য কিন্তু এখানে কিন্তু এই ব্যবস্থাটা করা হয়েছে। ভিতরে যদি দেখেন আপনারা, প্রতিটা খোপেই কিন্তু কবুতর রয়েছে, সব হচ্ছে দেশি কবুতর। আসলে ওইভাবে দেখাতে পারতেছি না। এবং এই যে এখান দিয়ে এখান দিয়ে যদি দেখাই আমরা, এটা তাদের বের হওয়ার মূল রাস্তা। তো এখান দিয়ে কিন্তু দেখা যাচ্ছে ভিতরে কিন্তু দেখুন প্রতিটা খোপে খোপেই কিন্তু কবুতর রয়েছে, এই যে দেখুন। এবং তারা কিন্তু প্রচুর ডিম বাচ্চা করতেছে। নিচে দেখুন ডিমের খোসাও পড়ে আছে। এবং এখানে গিরিবাজ, দেশি গোলা, বোম্বাই, অনেক রকমের কবুতরই কিন্তু এখানে লালন পালন করা হচ্ছে। কিন্তু কবুতর পালন করলেই হবে না, কবুতরের পর্যাপ্ত নিরাপত্তা দিতে হবে। তো আমি শুনেছি যে এই খামারে নাকি কিছুদিন আগে বন বিড়াল বা গাড়া বলি অনেকে, সেটা কিন্তু আক্রমণ করেছিল, অনেকগুলো কবুতর কিন্তু নষ্ট করে ফেলেছিল। তো এখানে একজন নারী উদ্যোক্তা রয়েছেন, তিনি কিন্তু সংসারের কাজের পাশাপাশি তার বাড়িতেই কবুতর পালন করে থাকে। তো তার কাছে একটু শুনবো আসলে কিভাবে কবুতরের উপরে আক্রমণ হয়েছে, পরবর্তীতে তারা কি ব্যবস্থা নিয়েছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার এখানে তো গাড়া আক্রমণ করেছিল, কতগুলো কবুতর নষ্ট করেছে?
চব্বিশটা কবুতর আছিল, তার ভিতর দশটা আর কি মারা খায়া ফেলাইছে।
মানে সরাসরি খেয়ে ফেলছে না মেরে থুয়ে গেছে?
না, বাচ্চা মেরেছে মনে হয় সাতটা, আর বড় কবুতর খেয়ে গেছে হচ্ছিল দশটার মতো।
আচ্ছা, এত সেফটি থাকার পরও ভিতরে ঢুকলো কিভাবে?
ওই জায়গাটা একটু ফাঁকা করছে, ওই পাও দিয়ে না কিরম করে করছে আমরা নিজেও জানতে পারি নাই।
আচ্ছা, দেশি কবুতর পালন করলে কি মানে এখান থেকে আয় উন্নতি হয়? মানে বাড়িতে তো নিজেরা বাচ্চা টাচ্চা খাচ্ছেন, বাজারে কি বিক্রি করলে তাদের খাবারের টাকা ওঠে?
হ্যাঁ হ্যাঁ, তাদের খাওয়ার টাকা ওঠে, ওই দিয়ে আমরা আবার মানে খাওয়ার আনি, আনার পরেও আমরা হচ্ছিল আবার খাওয়া বাড়িতেও খাওয়া যায়।
আচ্ছা, কি খাবার খাওয়ান? দেখলাম যে আপনারা বেশিরভাগ ধান খাওয়ান।
গম, হ্যাঁ, গম খাওয়াই, ধান খাওয়াই, গম, সরিষা যা আছে তাই আমরা।
দেশি গোলা জাতের কবুতরের পাশাপাশি কিন্তু সব ধরনের কবুতরই এখন অনেকে পালন শুরু করেছে।
হ্যাঁ।
পাশাপাশি গিরিবাজটা সবাই বেছে নিচ্ছে, ঢাকায় হোক আর রাজশাহী গিরিবাজ হোক। কিন্তু অনেকে জানে না আসলে কোনটা নিয়ে আসছে তারা। তারা সহজে বাজার থেকে বা পাশে কোনো খামার থেকে কবুতর কিনে এনে কিন্তু পালন শুরু করে। এটা ছিল একটি মানে খামার, সেখানে কিন্তু অল্প কিছু কবুতর রয়েছে এখন বিশ পঁচিশটা, সেখান থেকে প্রচুর বাচ্চা টাচ্চা হচ্ছে। এখন আমি সরাসরি চলে যাব এই গ্রামের ভেতরে, সেখানে কিন্তু প্রচুর কবুতরের খামার রয়েছে প্রতিটা বাড়িতে। আপনারা যারা কবুতর পালন করেন আসলে আপনাদের আরো উৎসাহী হওয়া দরকার, কারণ বর্তমানে কবুতরের কিন্তু ব্যাপক একটা মার্কেট আবার তৈরি হচ্ছে। এই যে দেখুন, এই এটা আরেকটা বাড়ি। তো এখানে কিন্তু যে শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানেও কিন্তু কবুতর রয়েছে। এই যে দেখুন, সবাই কিন্তু এইভাবে তাদের সেফটি দিয়ে রাখে এবং এখানে ওখানে চালে বিভিন্ন জায়গায় কিন্তু তারা বসে থাকে। এখানেও কিন্তু দেশি গোলা জাতের কবুতর, পাশাপাশি গিরিবাজ, বোম্বাই, এ ধরনের কয়েকটা জাতের কবুতর রয়েছে। আর এখানে আপনারা দেখবেন বেশিরভাগ খামারেই কিন্তু বাঁশ এবং কাঠ ব্যবহার করা হয়। কাঠ তো সব জায়গায় ব্যবহার করে, কিন্তু এই খামারটা দেখুন একটু স্পেশাল। এখানে কিন্তু পুরাটা কিন্তু বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে। ভিতরে যেই খামার মানে যতগুলো খোপ রয়েছে যেমন অবস্থায় এবং নিচে তলার দিকে সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে, কারণ বাঁশটা অনেক ঠান্ডা থাকে, শীতের দিনেও হেল্প করে কবুতরকে, ঠান্ডা লাগতে দেয় না, এবং গরমের দিনেও ঠান্ডা থাকে, তাদের বেশি গরম লাগতে দেয় না। এই ছিল আরেকটি আরেকটা বাড়িতে। এখন আমি আরেকটা বাড়িতে যাচ্ছি। এখানে কিন্তু একজন স্কুল পড়ুয়া ছাত্র শখের বসে সে কিন্তু নিজ বাড়িতে অনেকগুলো কবুতর পালন করতেছে এবং এখানে কিছু অদ্ভুত ঘটনা ঘটেছে, সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, সেম একই রকম ঘরে কিন্তু এটাও কিন্তু বাঁশ দিয়ে তৈরি। দেখুন এই যে কবুতর উড়াউড়ি করতেছে এবং বাসায় ওঠার জন্য কিন্তু ময়ের ব্যবস্থা আছে এখানে, এবং ভিতরে কিন্তু গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছি, বোম্বাই কবুতর দেখতে পাচ্ছি, দেশি কবুতর দেখতে পাচ্ছি। তো এই খামারটা পরিচালনা করে স্কুল পড়ুয়া একটা ছাত্র। কি তো কি অবস্থা আছে ভাই?
ভালো।
আচ্ছা, কতগুলো কবুতর আছে এখানে?
তিরিশ পঁচিশটা।
তিরিশ পঁচিশটা আছে না? কি কি জাতের কবুতর আছে?
বোম্বাই, গিরিবাজ, দেশি।
আচ্ছা, তাহলে তিন চারটা জাত মিলায়ে, দেশির মধ্যে তিন চারটা জাত মিলায়ে পালন করতেছো। তো কি অবস্থা খামারে তোমার? দেখি এখন কেমন বাচ্চা হচ্ছে, প্রতি মাসে কত জোড়া বাচ্চা হয়?
ভালো।
ভালো। এই বাচ্চা বিক্রি করো না রেখে দাও?
আমরা খাই, খাওয়ার রেখে দিই।
ও, তোমরা খাও, খাও আর রেখে দাও। আচ্ছা, একটু দেখাও তো কি অবস্থা তোমার এখানে, কেমন কবুতর আছে। এটাও কিন্তু বাঁশ দিয়ে তৈরি, আপনারা দেখতেছেন, ওটা কিন্তু নিরাপদেই আছে এখানে। হ্যাঁ, বাচ্চা বের করো দেখি। এটা কিসের? দেশি, দেশি কবুতরের বাচ্চা না? আচ্ছা, এটা তো প্রায় বিক্রি করার যোগ হয়ে গেছে।
গিরিবাজার দেশি গিরিবাজার দেশি করো।
আচ্ছা, দেশি ক্রস এটা আর কি। এই যে দেখুন, এক খোপে চারটা।
চারটে এক খোপে,
চারটা কেন?
চারটায় এক খোপে রাখছি, চারটাকে মানুষ করে।
এটা কি এক কবুতর চারটাকে মানুষ করে?
হ্যাঁ
কি বলো? এটা তো দুইটা পালন করতে তো ওরা হিমশিম খেয়ে যায়, তুমি আবার এখানে এক খোপে চারটা, এটা কি এক খোপ থেকে বার করলা? আচ্ছা, নিচে নেমে এসো, পরে পরে তুলো, পড়ে যাবে কি এখান থেকে? এখানে আসো, এখানে আসো। আমি দর্শকদের দেখাই। দর্শক অনেকে আপনারা হয়তো জানেন না, বড় জোর তিনটা ডিম দিলে ওরা একটা কিন্তু ফেলে দেয় বা বাচ্চা ওঠে না, ভালো করে তা দিতে পারে না, কারণ তাদের শরীর ছোট হয়। এখানে আমি দেখতেছি চারটা কবুতরকে নাকি মানুষ করেছে এই একটা কবুতর। তো এটা কি বাচ্চা হওয়ার পরে দিছো?
হ্যাঁ, আরও দুই জায়গায় তিনটা তিনটা করে আছে। এই যে এখানেও তিন বাচ্চা, ডিম থেকেই বাচ্চা ফুটাইছে।
কি বাচ্চা না ডিম? বাচ্চা। বলো কি তোমার কবুতর কি
দশটা কোয়েল পাখির ডিম দিলেও বাচ্চা ফুটায়।
ওরাই বাচ্চা ফুটায়?
হ্যাঁ,
কি বলো, কবুতরের নিচে দর্শক কোয়েল পাখির ডিম দিল নাকি বাচ্চা ফুটে? আচ্ছা যাক, একটা একটা ভালো পন্থা। তো এই যে চারটা যে দিছো, এটা কি বাচ্চা হওয়ার পরে দিছো না চারটা ডিম দেওয়া ছিল?
চারটা হওয়ার পরে দিয়ে দিয়েছি। আর ডিম দিলেও তুলাই।
আচ্ছা, মানে ডিম দিল তুলে।
এই যে এখানে ডিম দিছিলাম, তুলাইছে।
কয়টা দিছিলা?
চারটা।
চারটা। দর্শক, আসলে অন্যরকম একটা অভিজ্ঞতা আপনারাও পাচ্ছেন, আমিও পাচ্ছি যে কবুতরের আরো প্রোডাকশন বাড়াতে কিন্তু এটা একটা ভালো পন্থা। এই যে দেখুন চারটা যে বাচ্চা এখানে, এটা কিন্তু একজন মানে একটা কবুতর একজোড়া কবুতর মানুষ করতেছে তাদের। আচ্ছা, ওদের কষ্ট হচ্ছে, ভিতর যাইতে চাচ্ছে, আবার থুয়ে দাও। এবং তুমি বলতেছিলা যে এক কবুতরের নিচে চারটা ডিম দিছো, সেটার কি অবস্থা, জমছে?
সেটাও দেখাচ্ছি।
আচ্ছা, সেটাও দেখাবো। দর্শক, অনেক ইন্টারেস্টিং হতে চলেছে প্রতিবেদনটা, শেষ পর্যন্ত দেখবেন। একটা কবুতর চারটা বাচ্চা মানুষ করতেছে, চারটা কবুতর বাচ্চা মানুষ করতেছে, আবার এক কবুতর নিচে নাকি চারটা ডিম দেওয়া, আমরা সেটা দেখবো। আচ্ছা, ভালো মতন রেখে দাও ওখানে। ওই যে দেখুন দর্শক, এক খোপেই কিন্তু ঢুকাচ্ছে ও সব, তার মানে একটা খোপেই থাকে এবং এক জোড়া কবুতরই তাদের মানুষ করতেছে। হ্যাঁ, খাবারটা দারুণ, ছোটখাটো হলেও প্রত্যেকটা খোপেই দেখুন কবুতর মাথা বের করে আছে, অনেকগুলো কবুতর রয়েছে এখানে এবং তারা কিন্তু সুন্দরভাবে বেড়ে উঠতেছে এখানে।
আরো বাচ্চা আছে এক জায়গায় তিনটা করে।
এটা টিন কি ওটা শাটার হিসাবে ব্যবহার করো নাকি? ওটা ওই যে উপরে যে টিনটা টানলো ওটা কি শাটার?
কোনটা? আসলে এটা খুব ভেঙে গেছিল জন্য এভাবে দেওয়া হয়েছে।
ও আচ্ছা, খুব ভেঙে গেছিল জন্য এরকম। এই যে দেখুন কবুতর কিন্তু ভয় পায় না যে পালে, আসলে ওখানে খাবারও চলতেছে তাদের।
এখন আপাতত দিয়ে আমার কবুতর আমার থেকে ভয় পায় না।
এখানে কয়টা?
এখানে এক কবুতরে তিনটা বাচ্চা।
আর দেখো হাত থেকে যেন পড়ে না যায়। দর্শক দেখেন আরো একটি জলজ্যান্ত প্রমাণ, এক খোপে তিনটা দিয়ে রাখছে। তিনটা কি ডিম দিছিল না বাচ্চা হওয়ার পর আরেকটা ডিম দিছিল?
ডিম দিছিলাম।
তিনটা, তিনটা বাচ্চা তুলছে।
হ্যাঁ,
বলো কি, তোমার এখানকার কবুতর তো অনেক লক্ষ্মী। আচ্ছা এটা রাখো। আর চারটা ডিম যে ওটা মেন বিষয়, ওটা দেখতে চাই যে এক খোপে নাকি চারটা দিছো, কিন্তু ডিমটা সাবধানে বের করবা। হ্যাঁ,
ডিমটা বাচ্চা ফুটে গেছে, ছোট ছোট দেখাচ্ছি না।
ছোট ছোট। বলো কি, এই যে দর্শক, এই যে এখানে কিন্তু ওই যে তিনটা বাচ্চা রাখলো, তিনটাই কিন্তু তার নিচে ঢুকে গেল। এটা কি? আরে দর্শক দেখেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা পরে ফুটছে দেখে ছোট, হ্যাঁ বুঝতে পারছি।
আর এইটা একটু পরে ফুটছে, এই জন্য একটু ছোট।
এটাও কি তিনটা ডিম দিছিলা?
হ্যাঁ,
তিনটা দিছিলা। আর চারটা ডিম আছে কোন কবুতরের নিচে?
চারটা ডিম এখন আপাতত নাই, দুটো করেই আছে।
হ্যাঁ দুইটা করে আছে।
হ্যাঁ,
তখন ওই যে বের করে দেখাইছিল যে একটা বাসা থেকে
ওই যে চার তখন বের করে দেখাচ্ছিলাম, এই
দুইটা, দুইটা থেকে বের করছিল না একটা থেকেই? দুইটা থেকে।
দুটা থেকে।
ও আচ্ছা, তাহলে দর্শক দারুণ একটা জিনিস জানতে পারলেন যে আমি যে বলি দেশি কবুতর হচ্ছে লক্ষ্মী কবুতর, দেশি কবুতর থেকে আপনি যে পরিমাণের সাপোর্ট পাবেন এবং ডিম বাচ্চা পাবেন সেটা কিন্তু অন্যরকম একটা বিষয়। দর্শক আমরা আসলে দেখানোর চেষ্টা করলাম ব্যতিক্রম এক খামার, এটা নিয়ে ডিটেলসে আমাদের আরেকটা ভিডিও আসবে শুধু এই খামার নিয়ে। আমরা আসলে প্রথম বুঝতে পারি না যে ভিতরে এত বিশেষত্ব আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেক কিনে বিদায় নিচ্ছি, আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফেজ।